নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
ওম নমস্কার, ওম নমস্কার, ওম
রাধে রাধে বন্ধুরা, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা এখন রান্না করছি বাকুইটের খিচুড়ি। তো সোনা এই খিচুড়ি খেয়ে স্কুলে যাবে। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে আমাদের এখানে শিবরাত্রি, তো সেই জন্যে আমি আমার মতন করে বিদেশের মাটিতে যেরকম পাওয়া যায় সেই রকমভাবে গুছিয়ে নিয়েছি। জানি এখানে সব কিছু পাওয়া যায় না, তবু চেষ্টা করেছি, যা পেরেছি তাই দিয়েই আজ শিবরাত্রি পালন করব। তো এখানে অভিষেক করার জন্য এখানে সব গুছিয়ে নিয়েছি। এখানে বেলপাতা, তারপরে ফুল, জল, দই, দুধ, ঘি। ঘি নেইনি, যা মনে নেই, ঘি ঘি নিতে হবে। তো বন্ধুরা এখানে ঘি নিয়ে এসেছি, ঘিয়ের কথা মনেই ছিল না। বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এই ধুনোর গন্ধটা এত ভালো লাগে তা ভাবছি এখনই দিই। তো এটা জ্বলছে, আর এই যে আমার ভগবানের পুজো করা হয়ে গেছে। তো বন্ধুরা আমার মা ঘুম থেকে উঠে গেছে, তাই মাকে বলেছি এখন স্নান করবে, স্নান করে পুজো করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। ছোট্ট বেবি হয়ে গেছে। আজকে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কেন বলুন তো? আমি তো উঠেছি সেই অনেকক্ষণ, আমি অ্যালার্ম দিয়েছিলাম সাড়ে চারটের সময়, না প্রথমে চারটের সময় অ্যালার্ম দিয়েছিলাম, তারপরে সাড়ে চারটের সময়, তারপরে উঠতে উঠতে সেই পাঁচটায় বেজে গেছিলো। নাও এখানে বসো, আমি সব ঘরে ওই ধুনো দেখিয়ে আসি, সব ঘরে ওই দেখিয়ে আসি, তারপরে তারপরে বসো।
নমস্কার, ওম নমস্কার, ওম নমস্কার, ওম নমস্কার, ওম নমস্কার, ওম নমস্কার।
বলো নমঃ শিবায়।
তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়।
কার ঠান্ডা লেগেছে? ফুল দাও এখানে, নাকে দিতে নেই, ফুল দাও নাকে, হতে এই শিব ঠাকুরের মাথায় দাও। বলো নমঃ শিবায়, বলেছো?
আমি আমি দেবো, আমি আমি
নাও, এটা দাও, বলো নমঃ শিবায়।
নমস্কার।
হুম,
আমার হাতে কি জ্বালা।
কোথায় যাবে এখন? ঘুরতে যাবে?
তুমি আসো, তুই আসো, এমন করবো
আমি কোথায় যাব? নতুন জামা ওরকম ঘুরবা? তা চলো। আমার মেয়ে ভাবছে এই জামা পরেছে, গোপি ড্রেস পরেছে, তার মানে ও ঘুরতে যাবে।
তো কত ঠান্ডা,
কত ঠান্ডা। চলো, কোথায় যাবে দেখি, কোথায় নিয়ে যায় আমাকে।
তো কালার কেন পড়েছে? তো
ওটা আমার, নাও। আচ্ছা ঘোরা হয়ে গেছে, চলো ঘরে যাই। কি ঘুরবি এখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি রোদের মধ্যে। আজকে ঠান্ডা নেই, রোদের মধ্যে ভাল লাগছে না। ওরে ভগবান, ঘোরো ঘোরো, পড়ে যেও না জানো। চলো এবার চলো, হয়ে গেছে, অনেক খেলা হয়ে গেছে। জামাটা খুলে দিয়ে খেতে হবে এবার।
এখন এখন রেটটাকে দেখাবে, রেট
কি দেখাবো? হ্যাঁ রেড দেখাবো, ওই সবাই দেখতে পাচ্ছে,
এখানে দেখাবে,
সবাই দেখতে পাচ্ছে।
এটা দেখাবে।
দেখিয়েছি দেখিয়েছি, চলো এবার ঘরে চলো। মা কেউ বাইরে নেই, দেখেছো? সবাই ঘরে এসো। মা ভালো, এসো। আমরা পরে মন্দিরে যাব, ঠিক আছে?
কোথায় যাবো?
কোথায় যাবে?
সকালে রান করতে যাবো।
হ্যাঁ সকালে রান করতে যাবে। আর চলে আসবে, ডগ আছে কিন্তু, তাড়াতাড়ি চলে এসো। ওরা সকালবেলা ঘুরতে বেরিয়েছে। হয়ে গেছে।
চাচা চাচা কেন করছো?
ও ডগ চেঁচাচ্ছিস, চলে এসো চলে এসো। হয়েছে। তৈরি করবো সাবুর পোলাও। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, এখানে গাজর আর ক্যাপসিকাম ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আজ আর কিছু দিলাম না। ব্রোকলি বাড়ন্ত, মানে যা যা দেখতে পাচ্ছেন না তাই তাই বাড়ন্ত, আর আলু দেবো না, যেহেতু কিনুয়ার খিচুড়ি করবো, কিনুয়ার খিচুড়ির মধ্যে আলু দেবো, ওই জন্য এর মধ্যে আর দিলাম না। এর মধ্যে কিশমিশ দেবো, এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ।
Oh, I don't know.
আর এখানে বাদাম সিদ্ধ করতে দিয়েছি। প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি আলু আর এই কুমড়োটা, কুমড়ো আর আলু দিয়ে।
এটা খাই,
আচ্ছা ঠিক আছে, ওটা পরে দিব। কুমড়ো আর আলু দিয়ে কিনোয়ার খিচুড়ি তৈরি করব, এক্ষুনি হয়ে যাবে। আর আপনাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা করতে এলাম। তো মেয়ে যেহেতু সকাল সকাল উঠেছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ওকে ঘুম পাড়াতে গিয়ে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
দেখাতে খাইনি।
তার ঘুম থেকে উঠে তারপরে এই যে রান্না বান্না করছি। এই কুমড়োটার পুরোটা লাগবে না।
তুমি কি করছো বলো সবাইকে? বলে আমি হিজিবিজি করছি।
দেখো দেখো
হুম, তুমি বলো, বলো।
দেখো,
হুম, বলো আমি হিজিবিজি করছি।
এটা এর
হ্যাঁ, ও ওর মতো স্পাইডার। এখানে আমি রান্না করছি সাবুর পোলাও। এটা কিছুক্ষণ ঢেকে রাখলে না সিদ্ধ হয়ে যাবে। এখন এরকম ছাড়া ছাড়া লাগছে, ঢেকে দিই, সিদ্ধ হয়ে যাবে। আর এখানে করব কিনুয়া। তো কিনু আলু আর কুমড়োটা ভাজা করে জল দিয়ে দিয়েছি। আর বেশি করে জল দিয়েছি কেন বলুন তো, এর মধ্যে কিনুয়া দেবো তো, কিনুয়া সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য বেশি করে জল দিয়েছি। তো বন্ধুরা, আজ ভগবানকে কি কি ভোগ নিবেদন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে বাদাম সিদ্ধ, এখানে আছে সাবুর পোলাও, আর এখানে আছে কিনোয়ার খিচুড়ি, আর এখানে আছে ডাব, আর এখানে খেজুর, এখানে আছে আনারস, ওয়াটারমেলন আর ব্লুবেরি। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এবার আমরা প্রসাদ পাবো। সোনা এখন স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বাড়ি এসেই এখন খেলা করছে।
তা নিচে
নাম বল, ওরা কারা কারা?
কি?
বলছি কারা এরা? ওদের ঘুম পাড়াচ্ছিস যাদের, যাদের ঘুম পাড়াচ্ছিস এরা কারা?
এটা
মা, ও তো বড় বড় ব্যাগ না, ও তো অসময় হয় ওটা।
তাই? ও, তো সোনা এখন বাড়ি এসে ওর কি মনে হয়েছে এদেরকে ঘুম পাড়াচ্ছে। কি এর নাম কি, গ্যাকো নাকি ও পাশেরটা?
এটা এটা গেকো, আর এটা চারম্যান্ডার।
গেকো। আর এ পাশেরটা কি ম্যান?
চারম্যান্ডার,
চারম্যান,
হ্যাঁ,
চারম্যান্ডার।
চারম্যান্ডার। ও, ওদেরকে এখন ঘুম পাড়াবে বলে এই ব্যবস্থা করেছে।
তো বেবি মা।
ওরা বেবি,
হ্যাঁ, তো ছোট
না, বেবি না।
কিন্তু বালিশটা হচ্ছে পাথরের।
এটা
হুম,
পাথরগুলো কোথা থেকে সংগ্রহ করেছে?
ওটা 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 ওটা
হুম,
এটা বেবি না,
ওটা ওটা ভিতরে এটা দুটো পায়।
ওইগুলো কি করে? ওই ওষুধটা কেন রাখছিস ওখানে?
এটা কোনো ওষুধ নেই আর।
ওষুধ নেই?
তাহলে এটা এখানে
ওগুলোর বালিশ হলো?
কম্বলটা
কম্বলটা ওটা ভাল লাগে করে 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 কান্না করে। তো ওটা দাদা।
কার দাদা?
ওটা
ও ওটা দাদা। ও
তোর বাবা নেই,
বাবা নেই? কোথায় গেছে ওর বাবা?
চলে গেছে কাজে, ওইখানে সেন্সে।
কাজে গেছে। ও স্যামসে গেছে।
হ্যাঁ, বাবা আসেনি ঘুমতে,
এই যে ঘুমিয়ে পড়লো, এটা নিয়ে চলবে কিছুক্ষণ।
ঘুমতে উঠবে।
এবার রেখে যা, তাতে খেয়ে নে, জল খেয়ে নে। কিছুক্ষণ পর পাঁচটা বেজে যাবে।
পাতা পাতা।
নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। আবার
বেলপাতা দেবো, ওই যে বেলপাতা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমরা এখন পিছনের ঘরে যাচ্ছি। চল চল চল, ছোবড়া আনতে। বিকালবেলা ভেবেছিলাম যে ছোবড়া নিয়ে আসবো, ঘরে একটু ধুনো দেবো, কিন্তু ভুলে গেছি। চল
আরে তোমার সঙ্গে যাবো, তোমার সঙ্গে।
আমার সঙ্গে যাবে।
মা দাদু,
বলো, এই যে আমার ছানাপুনা মেয়েটার বললাম ঘরে থাক, ও চলে এসেছে।
মা দাদু, মা দাদু, মাস্টার মা,
হ্যাঁ স্টার।
লাইট নেই মা।
সোনার বাবা কত সুন্দর করে রেখে দিয়েছে ছোবড়াগুলো, ভিজে ছোবড়া। সকালবেলা ছোবড়া নিতে এসে দেখি কি ভিজে ছোবড়া সুন্দর করে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে। দেখুন ভিজে, এ রোদে দিতে হবে,
কি ভালো বলছো মা,
ভিজে তো ওই জন্যে ঘেমে গেছে পুরো। সোনা বেঁধে দে তো, এতটা ছোবড়া নেবো না, সারা ঘর ধোয়া ধোয়া হয়ে গেলে আবার ঘরের মধ্যে থেকে পিপি পাওয়া যাবে, তখন সেটা বন্ধ করা যাবে না। একটু ধর, দুই হাত দিয়ে ধর।
গন্ধ বেরোচ্ছে মা।
এই যে ছোবড়ার গন্ধ বেরোচ্ছে মা, এটা আবার বেঁধে দিই। তো এই যে বেঁধে দিলাম। চল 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 চল,
সুইচ কই?
আর গন্ধ বেরোচ্ছে।
সুইচ
এখানে সুইচ আছে কোথায়? তোর বাবা এই লাইট জ্বালায়, আমি জানি না। চল
ওই
এই এইখানে কি করে যেন জ্বালায়। কই রে মেয়ে কই?
আমি জানি না।
ও তুই আগে চলে আয়, আমি ভাবছি কোথায় গেল খুঁজে পাচ্ছি না। জুতো পরো পরো জুতো পরো। হালকা হালকা ঠান্ডা। আর আমাদের ভিতরের ওই তুলসী গাছ ছিল, তার দুটো একটা তুলসী পাতা এখনো বেঁচে আছে, মানে কি সবুজ আছে, ওই জন্য তুলসী গাছগুলো বাইরে বের করে দিয়েছে। টমেটো গাছ, কিছু কিছু গাছ, কারি পাতা গাছ, এগুলো বাইরে বের করে দিয়েছে। কি করছো তুমি? হ্যাঁ চলো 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 চলো।
কি হয়েছে?
দরজা বন্ধ করেছে।
দাদা দরজা বন্ধ করে দিয়েছে। ওই দেখো মা, স্টার দেখতে পাচ্ছ? মুন কোথায়? ও অমাবস্যা তো, মুন কি করে হবে? এটার মধ্যে কর্পূর আছে।
আমি তো
দাঁড়াও দাঁড়াও মা, আমি দেবো বললে হবে না।
আমি
কর্পূর দিয়ে এই ধুনোটা জ্বালাতে হবে।
আমি দাও তো
দাও।
আমি দিই
ভগবান,
কোনো দিন দিই।
ভিতরে দিতে হয়েছে।
কোথায় দেবো?
দে দে দে, যার যেখানে খুশি সেখানে দে।
এই আরে আমি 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 আমি
কর্পূরটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে ধুনোটা আর দিতে হবে না, তাহলে সুন্দর জ্বলবে।
তাহলে কি
সুন্দর চলবে।
এ পাশে দিতে হবে, এই এই ফাঁকাটায় দিয়ে দাও।
ওকেই তাই।
হুম,
একটা একটা দাও, একটা একটা দাও
এই আর
এটা আমার কাছে থাক।
তো, আমাকে একটা দাও।
Keep away from children.
দাঁড়া মা দাঁড়া, এখানে দিয়েছি, এখানে দিয়েছি, ও এখানে দে।
এখানে তো আরেকটা একটা আছে,
আছে, তাহলে এখানে থাক। এটা হাতে রেখে দাও,
থাক। এটা তো
দাঁড়া আমি আগে এটা চালাতে পারি কিনা দেখি। সকালবেলা তোর বাবা চালিয়ে দিয়েছিল।
বাবা বলে কোনো গ্যাস ছিল না
না ছিল, তোর বাবাই তো জ্বালিয়ে দিল। এটা আমি জ্বালাতে পারি না কেন? এই তো জ্বালাতে পেরেছি। কর্পূর, কর্পূরটা ধর ধর, কর্পূরটা,
পড়ে যাচ্ছে।
কই?
কর্পূর যাও বন্ধ হয়ে গেল। ওই জন্য কর্পূরটা আমি আগে দিয়েছিলাম। কর্পূরটা এখানে দিতে হবে, নাহলে নিচে দিলে জ্বালাতে পারবো না। এবার ভগবানের নাম করে আমি যেন পারি।
কিসের গন্ধ তো? ও তাই তো চালিয়েছ।
One two three.
দাঁড়াও, দুটো একসঙ্গে চাপ দিতে হবে বুঝলি।
কেন?
লাগবে লাগবে।
আর আর পারবো? আমি কেন জ্বালাতে পারি না এটা?
বাবা আসেনি মা।
এই তো পেরেছি।
করো করো করো।
সরো, তোমার চোখে লাগে।
বুনো সরে যাও। দেখ কর্পূরটা জল,
ওই চলছে
সেটা ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। এটা নিচে কর্পূর আছে, কর্পূরগুলো জ্বালিয়ে দিই, নাহলে আবার বন্ধ হয়ে যাবে। একটা ধুনো ধরাতে গিয়ে আমরা তিনজনে হিমশিম খেয়ে যাচ্ছি।
হ্যাঁ তুমিও মেয়ে দাও।
এ শোনা, একটু ঘুরিয়ে দে, এ পাশে আরেকটা আছে, ও পাশে না, এ পাশে, এ পাশে দেখেছি, এ পাশ দিয়ে দেখা যাচ্ছে। যা বন্ধ হয়ে গেছে, ভালো করে ধরি নাকি। দেখ সুন্দর গন্ধ বেরোচ্ছে না? আর দুর্গাটা দুর্গা পুজোর মতন গন্ধ বেরোচ্ছে না?
ওরকম। আমি আমি আম গাছটা আম করি।
শোনা পড়ে না যায়।
আমি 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 দাও
এটা জ্বালালে আর ধূপ জ্বালাতে হবে না।
দাও।
ম্যাচেসগুলো দিলে ভালো হতো।
আমাদের কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু সোনাকে বলছি এটা দিয়ে একটুখানি, আজ যেহেতু ইয়ে
আমি আমি আমি
দেখ কাশি পাচ্ছে, আজকে যেহেতু পুজোর দিন তাই আমি বলছি আজকে একটুখানি বাড়িতে ধুনো দে। ধুনো দেওয়া যায় না, কি বলুন তো, এই সেন্সার আছে ঘরের মধ্যে, যেই ধোয়া হয়ে যাবে ঘরের মধ্যে সেই পিপ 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 করে আওয়াজ হবে।
তার জন্য ওইটা আছে, সব সেই ডোরবেলের জন্য।
এইবার ঘরের মধ্যে পিপি আওয়াজ হবে, এবার ভয় লাগে যে পিপি আওয়াজ হলে যে পুলিশ না চলে আসে, ওই জন্যে আর মানে ধুনো দেওয়া হয় না, নাহলে ধুনো তো দেওয়াই যায়। দেখ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না,
এখানে আরেকটা ফায়ার আছে, ফায়ার চালাতো,
এটা রেখে দে। এখানে এখানে দিয়েছিলাম তো নিভে গেছে।
আবার চালো, দেখো ট্রাই করো।
আমি এই লাইটটা জ্বালাতেই পারি না। সকালবেলা সোনার বাবা,
তাহলে ম্যাচেসগুলো চালো,
এই দেখো জ্বলেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এবার কোথায় খুঁজবো সে ইয়ে কোথায় গেল। ছোটবেলায় কি করতাম, আমাদের বাড়ি পাটকাঠি ছিল, হ্যাঁ পাটকাঠি দিয়ে ধুনো ধরাতাম,
পাকাটি
পাক্কাটি মানে
পাটকাঠি
পাকাটি
ভালো লাগতো। এই ধুনোর গন্ধটা ভালো লাগে।
বলো
আর আমার মতন কার কার এরকম ধুনোর গন্ধ ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন।
শুনো বন্ধ করে মা।
হ্যাঁ সুন্দর গন্ধ বেরোয় মাম্মা।
কেমন মামা, কেমন বলছো মামা, কেমন বলছো মা, মামা কেমন এই
কেমন বলছি বলো? ওই ওই কর্পূরটা জ্বললো না।
আমার নিয়ে গেল,
কি সুন্দর।
তো আমরা এবছরের শিবরাত্রি আমরা এইভাবেই কাটালাম। আপনারা কারা কারা শিবরাত্রি কিভাবে কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গত বছর মন্দিরে গেছিলাম, কিন্তু এবছর আর মন্দিরে যাওয়া হয়নি। বাচ্চাদের ছুটিও নেই, কালকে আবার স্কুল আছে।
তারপর মার্ডিগ্রা হবে
মাটিরা কবে?
নেক্সট উইক।
না এটা এটা দিয়ে আরতি করে নে, সব ঘরে ঘরে দিয়ে আসি। আয় পড়তে আয়, তাড়াতাড়ি এসো। এখন বাচ্চাদেরকে বই পড়াবো, তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে রান্না করার সেরকম কিছু একটা নেই, তবুও ওদের জন্য দেখি রোস্টি বানাই, রোস্টি আলু দিয়ে রোস্টি বানাবো, মানে আলুর রুটি বানাবো ভাবছি।
ও ওই তুমি একটা মিষ্টি
তোরা যদি তাড়াতাড়ি বই পড়িস তাহলে বানাবো, নাহলে বানাবো না, ব্যাস।
না, আমি শুনছিলাম আমি শুনেছিলাম তুমি একটা মিষ্টি হবে।
মিষ্টি বলিনি, রোস্টি বলেছি, রোস্টি মানে আলুর রুটি বানাবো।
আমি চাই, হ্যাঁ সেটা শুনেছিলাম মিষ্টি হচ্ছে একটা মিষ্টি।
হ্যাঁ, লস্যি আর মিষ্টি। রস রস্যি আলাদা, সেটা দই দিয়ে বানায় রস্যি, ঠান্ডা গরমের সময় খায় অনেকে। ওই যে বানিয়েছি মনে আছে, দই দই দিয়ে।
যার বাবা খেতে ভালো আছে।
হ্যাঁ, আর আর এটা হচ্ছে আলু দিয়ে বানায়, মানে কি আলুর রুটি।
পিৎজার মতো।
হ্যাঁ, পিৎজা, পিৎজা দেবো, চিজ টিজ দেবো না।
মা, মা, কি ফেলেছো এখানে?
কি কে আর ফেলবে, তুমি ফেলেছো তো।
এটা
চলুন ওদেরকে পড়িয়ে টড়িয়ে নিই, যদি সময় পাই তাহলে রান্নাঘরে যাবো, নাহলে রান্না করবো না, ওদের উপরে নির্ভর করছে।
এটা রাস্তা দিবি কিছু না, কিছু না মা, খাবো না।